আমি জানি না কি আমার অপরাধ, গরিব হয়ে জন্মানোটা অপরাধ, নাকি দিনের পর দিন তুমি যদি দেখো তোমার চোখের সামনে থেকে তোমার জীবনের সমস্ত সুখ শান্তি অন্যেরা কেড়ে নিতে চাইছে, তার প্রতিবাদ করাটা তোমার অপরাধ। নমস্কার বন্ধুরা, আমি ছত্তিশগড় রাজ্যের একটা ছোট্ট জেলা রায়গড় থেকে স্মাইলি মাম্পি চ্যানেলের মাম্পি বলছি সবাইকে। আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো সকালের দূরের পাহাড়টা কি সুন্দর দেখাচ্ছে, রোদ উঠেছে, আজকে বছরের শেষ দিন। তো আমি শেষ দিনের ছবিটা একটু তোমাদের সামনে তুলে ধরলাম, আবার বছরের নতুন দিনের ছবিটা তোমাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাবে তোমরা অবশ্যই। তো বছরের শেষ দিনটা আমি একটু ভালোভাবে কাটাতে চাই। মনের যত দুঃখ, যত রাগ, যত বিদ্বেষ সব উগরে দিয়েছি, সব কিচ্ছু নিজের মধ্যে সব কিছু ঝেড়ে ফেলে দিয়েছি। এভাবে নতুনভাবে বাঁচবো, নতুনভাবে জীবনটাকে আরও সুন্দর করে তুলবো। জানি না ভগবান কতটা আমার সাথে থাকবেন। চাই তোমাদের সমস্ত মানে আমার সমস্ত বন্ধুদের ভালোবাসা, সাপোর্ট অবশ্যই চাই। তো এই যে আলু কেটে নিচ্ছি, নতুন আলু রান্না করব, মানে একটু চিকেন রান্না করবো আর কি। তো সাথে থাকো তোমরা বন্ধুরা, আমি সমস্ত কাজগুলো আগে সেরে নিই। তো চলো দেখতে থাকো ব্লগটা। আচ্ছা বলো তো, আমাদের মেয়েদের জীবনটা কি, মানে সব কিছু সবার সবসময় সহ্য করে যেতে হবে? কেন করবো আমরা সহ্য? আদরে কি নিজের বাপের বাড়িতে বলো, নিজেদের বাড়িতে বলো, যেভাবে প্রত্যেকটা মেয়ে আদরে মানুষ হোক, সে গরিব কিংবা বড়লোক, ভালোবাসা তো সবার কাছে সমান থাকে না। তো সে যেভাবে মানুষ বড় হয় সেভাবে কি সারা জীবনটা চলতে পারে না? সবারই চলতে পারে। তার জন্য নিজেকে সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে অবশ্যই। প্রতিটি মেয়ের বলছি, নিজের পায়ে দাঁড়ানোটা অবশ্যই দরকার। সৎ পথে থেকে সৎভাবে রোজগার করা অবশ্যই উচিত প্রতিটা মেয়ের। তার জন্য মানে মেয়েদেরকে নিজেদেরকে অনেকটা বেশি কঠোর হতে হয়, অনেক বেশি পরিশ্রম করতে হয়। তো এই যে আমি ভাবলাম আজকে যে তোজো চিকুর একটু বুক শেলফটা একটু মানে পরিষ্কার করে নেব, তো ওই জন্য একটু ঝেড়ে নিচ্ছি ধুলোগুলো। ওরা তো মানে ঠিকঠাক করে তো রাখেনি, আমার দুই ছেলে এদিক ওদিক বুক ঢুকিয়ে দেয়। আসলে তোজোর থেকে চিকু অনেকটাই ছোটো, ওদের দুজনের মধ্যে ডিফারেন্স প্রায় 6 বছরের। তো ওই জন্য তো চিকু যেখানে পারে সেখানেই রেখে দেয় বই, আবার আমি সেগুলো সব গুছিয়ে রাখি। দেখছো তো এখান ওখান সব ফেলে দিয়েছে। তো চলো কাজগুলো করে নিই আগে। আচ্ছা দাঁড়াও, এটা তোজোর মনে হচ্ছে বাংলা খাতা উপরটাতে। তো এই যে বাংলা খাতাটা দেখে মনে পড়লো, বাংলাটা মোটামুটি শিখে গেছে তোজো, যাই হোক একটু আধটু লিখতে পড়তে শিখেছে। আর জানো তো বন্ধুরা, ওর বাংলা কিন্তু প্রথম বাংলার ওর অক্ষর পরিচয় করে দিয়েছে আমার মা। আমার মা এখানে এসেছিলেন, তখন ওরা ওর খাতাতে অ আ বাংলা লেটারগুলো সব লিখে দিয়েছিলেন। তো তখন থেকে তোজো কিন্তু শিখে গেছে, একটু একটু করে লিখতে পড়তে শিখেছিল। তো যাই হোক, মানে ভগবানের ইচ্ছায় ওর স্কুলে কিন্তু বাংলাটা ছিল, মানে কম্পালসারি না, তোমার চাইলে নিতে পারো, বাংলা, ওড়িয়া, ফ্রেঞ্চ এসব ছিল, তো বাংলা রেখেছিল। তো এই যে বন্ধুরা, পুরোনো দিনে সব কিছু ঝেড়ে ফেলে আর নতুন বছরে নতুন দিনে আমরা নতুনভাবে আবার আনন্দে মেতে উঠেছি। মানুষ কথায় বলে যে এভাবে যে প্রথম দিনটা যেভাবে কাটাবে সারা বছর সেভাবে কাটাবে, তো হাসি খুশিভাবে নতুন বছরটাকে বরণ করে নিলাম। এটা 1 জানুয়ারি রাত্রিবেলাতে আমরা সবাই মিলে পিকনিক করছিলাম। তো আমার চ্যানেলটাকে ভালো লাগলে, পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। বাই সবাইকে।